সুপ্রিয় দর্শক, এবার ডিএ মামলাকে দ্রুত নিষ্পত্তি করতে চরম পদক্ষেপ সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার। সরকারি কর্মচারীদের সংগঠনের মাথারা মনে করছে যে ডিএ মামলা নিয়ে সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় 2.5 বছরেও যে পদক্ষেপটা নেয়নি, এবার সেই পদক্ষেপ নিল সঞ্জীব খান্না। তাহলে কি সুপ্রিম কোর্টে ডিএ মামলার নিষ্পত্তি হতে চলেছে? দেখুন দর্শক, আপনারা জানেন, ন্যায্য ডিএ আদায়ের দাবিতে দীর্ঘদিন ধরে আন্দোলন চালিয়ে যাচ্ছে রাজ্য সরকারি কর্মচারীদের একাধিক সংগঠন। কলকাতা হাইকোর্টে তারা পরপর তিনবার জয়ীও হয়েছে। কলকাতা হাইকোর্ট পরিষ্কার জানিয়ে দিয়েছে, রাজ্য সরকারের কর্মচারীদের সমস্ত বকেয়া ডিএ মাত্র 3 মাসের মধ্যে মিটিয়ে দিতে হবে। কিন্তু কলকাতা হাইকোর্টের সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য এবং সুপ্রিম কোর্টে গিয়ে রাজ্যের দাবি, একসঙ্গে সমস্ত ডিএ মিটিয়ে দিতে গেলে প্রায় 52,000 কোটি টাকা প্রয়োজন। একসাথে এত ডিএ দিলে রাজ্য আর্থিকভাবে দেউলিয়া হয়ে যেতে পারে বা আর্থিকভাবে ভেঙে পড়তে পারে। কিন্তু সরকারি কর্মচারীদের সংগঠনের মূল মাথা আপনারা জানেন মলয় মুখোপাধ্যায়, তিনি রাজ্য সরকারকে চরম হুঁশিয়ারি দিয়ে বলেছে যে তাদের ন্যায্য অধিকার ডিএর টাকায় রাজ্য সরকার 52,000 কোটি টাকা খরচ করে লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে ভোট ব্যাংককে সুরক্ষিত রাখার জন্য, কিন্তু তাদের যেটা ন্যায্য অধিকার ডিএ, এই টাকাটাকে সরকার মেরে দিচ্ছে, এমনই কিন্তু অভিযোগ করেছে সরকারি কর্মচারীরা। তারপর থেকে ডিএ মামলার শুনানি সুপ্রিম কোর্টে প্রায় 14 বার পিছিয়ে গিয়েছে। এই নিয়ে হতাশ হয়েছে সরকারি কর্মচারীরা। তারপরেই এই ডিএ মামলাটা যাতে একটু গুরুত্ব সহকারে দেখা হয়, এই জন্য সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার কাছে গণমেল করেছিলেন সরকারি কর্মচারীরা। তারপরই 25শে মার্চ মঙ্গলবার সুপ্রিম কোর্টে উঠতে চলেছে ডিএ মামলা। আর এই মামলা ওঠার আগে যে পদক্ষেপটা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না নিয়েছেন, সেটা গত 2.5 বছরেও সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় নেয়নি। দর্শক, আপনারা জানেন, এই ডিএ মামলা লড়ছে বিশিষ্ট আইনজীবী সরকারি কর্মচারীদের হয়ে ফিরদৌস শামীম। তিনি রাজ্য সরকারকে একেবারে চরম হুঁশিয়ারি দিয়ে জানিয়ে দিয়েছে ইতিমধ্যেই যে ডিএ মামলা সুপ্রিম কোর্টে খুব দ্রুত নিষ্পত্তি হতে চলেছে। ডিএ মামলা নিষ্পত্তি শুধুমাত্র সময়ের অপেক্ষা।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে হুঁশিয়ারি দিয়ে ফিরদৌস শামীম জানিয়ে দিয়েছে যে আপনি ডিএ দিবার জন্য তৈরি থাকুন, খুব দ্রুত আপনাকে সরকারি কর্মচারীদের সমস্ত বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে। কিন্তু কি পদক্ষেপ নেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে, যে পদক্ষেপ গত 2.5 বছরে নেয়নি চন্দ্রচূড়? দেখুন দর্শক, চলতি মাসেই বাংলার রাজ্য সরকারি কর্মীদের ডিএ মামলা উঠবে সুপ্রিম কোর্টে। আদালত সূত্রের খবর, আগামী 25শে মার্চ অর্থাৎ মঙ্গলবার পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের সেই ডিএ মহার্ঘ ভাতার মামলা সুপ্রিম কোর্টে উঠতে চলেছে। বহু বছরের প্রতীক্ষা, এর আগে মোট 14 বার ডিএ মামলার শুনানি পিছিয়েছে সুপ্রিম কোর্টে। এবার কি কোনো সুরাহা হবে, প্রশ্ন সরকারি কর্মীদের মনে। বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের অ্যাডভান্স লিস্ট অনুযায়ী আগামী 25শে মার্চ ডিএ মামলার শুনানি সর্বোচ্চ আদালতে। যদিও কোন বেঞ্চে এই মামলা উঠবে তা এখনও সুপ্রিম কোর্টের তরফ থেকে জানানো হয়নি। এর মধ্যে রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠন confederation of state government এমপ্লয়িজের সাধারণ সম্পাদক, অর্থাৎ এই আন্দোলনের যিনি মূল মাথা মলয় মুখোপাধ্যায় ডিএ নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে সামাজিক মাধ্যমে তিনি লেখেন, গতকাল ডিএ মামলার অ্যাডভান্স লিস্ট এ জানিয়েছিলাম যে ডিএ মামলাটি 95 নম্বরে আছে, কিন্তু অনেকেই ফোন করে বা এফবি পেজে বুঝতে না পেরে ভুল ব্যাখ্যা করেছে। এটা ভুল হওয়ার কথা নয়। বুঝিয়ে তিনি লেখেন, গত 7/1/2025 মামলা বারেও আমি অ্যাডভান্স লিস্ট প্রকাশ করেছিলাম, সেবার 706 নম্বর ছিল, আর এবার অ্যাডভান্স লিস্টের 01 থেকে 768 পর্যন্ত সিরিয়ালে আমাদের স্থান রয়েছে বা আমাদের মামলাটি রয়েছে মাত্র 95-তে। ফাইনাল গজ লিস্ট সিরিয়াল নম্বর সহ বিস্তারিত তথ্য থাকবে, তখন আমরা তা জানিয়ে দেব। প্রসঙ্গত, সেই 2022 সালের নভেম্বর থেকে সুপ্রিম কোর্টে ডিএ মামলা চলছে। বর্তমানে 2025 সাল। এর মাঝে বহুবার ডিএ মামলার শুনানির জন্য উঠলেও শেষমেশ শুনানি হয়নি, বারে বারে তা পিছিয়ে গিয়েছে। কিন্তু তাই এবার কিছুটা উদ্বেগে রয়েছে সরকারি কর্মচারীরা, এবার ডিএ মামলার নিষ্পত্তি হবে তো? কিন্তু সুপ্রিম কোর্টের তরফ থেকে কি পদক্ষেপ নেওয়া হয়েছে, যে পদক্ষেপটা সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় গত 2.5 বছরেও নেয়নি, এটা কিন্তু বুঝিয়ে বলা হয়েছে দর্শক। এটা হচ্ছে যে এর আগে যখন ডিএ মামলা সুপ্রিম কোর্টে উঠত, সেই মামলা থাকতো প্রায় 800 নম্বরে, 768 নম্বরে, 600 নম্বরে, এইরকম দূরে দূরে কিন্তু সেই মামলাগুলোকে ফেলা হতো এবং সেই মামলা শেষ মুহূর্তে গিয়ে সময়ের অভাবে কিন্তু শুনানি পিছিয়ে যেত। কিন্তু এর আগের শুনানিতে সরকারি কর্মচারীদের আইনজীবী সুপ্রিম কোর্টের বিচারপতিদের কাছে এই নিয়ে অভিযোগ করেছিল যে এত গুরুত্বপূর্ণ একটি মামলা হওয়া সত্ত্বেও এই ডিএ মামলাটিকে পিছনের সারিতে রাখা হচ্ছে এবং বারবার সময়ের অভাবে এই গুরুত্বপূর্ণ মামলাটির শুনানি কিন্তু পিছিয়ে যাচ্ছে। এই রকম কিন্তু অভিযোগ করা হয়েছিল সুপ্রিম কোর্টের বিচারপতিদের কাছে। তখন সুপ্রিম কোর্টের বিচারপতিরা জানিয়েছিল যে এবার যখন ডিএ মামলা উঠবে, তখন এই মামলাটিকে গুরুত্ব সহকারেই শোনা হবে এবং প্রথমের দিকেই রাখা হবে। তাই এবার এই ডিএ মামলাটিকে কিন্তু প্রথমের সারিতেই রাখা হয়েছে। গত 2.5 বছর ধরে যেভাবে এই ডিএ মামলাটিকে 1000 নম্বরে, 800, 700, 600 এত নম্বরে রাখা হতো, এবার কিন্তু সরকারি কর্মচারীদের সংগঠনের যারা মূল মাথা রয়েছে, তারা জানিয়েছে যে এই ডিএ মামলাটিকে এবার 95 নম্বরে রাখা হয়েছে, অর্থাৎ 100-র মধ্যেই রয়েছে। তাহলে কিন্তু এই মামলাটি এবার কিন্তু খুব একটা বেশি সম্ভাবনা রয়েছে যে ডিএ মামলাটি হয়তো এবার সুপ্রিম কোর্টে নিষ্পত্তি হতে চলেছে, এমনই কিন্তু মনে করছে সরকারি কর্মচারীরা। আর এই নিয়ে বিশিষ্ট আইনজীবী ফিরদৌস শামীম নিজের অবস্থান স্পষ্ট করে জানিয়েছে, ডিএ মামলায় সরকারি কর্মচারীদের জয় শুধুমাত্র সময়ের অপেক্ষা এবং রাজ্য সরকারকে এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে চরম হুঁশিয়ারি দিয়ে ফিরদৌস শামীম জানিয়ে দিয়েছে যে আপনি ডিএ দিবার জন্য তৈরি হন, ডিএ আপনাকে দিতেই হবে। আর এই আবহে সুপ্রিম কোর্ট থেকে যে খবর পাওয়া যাচ্ছে যে এবার কিন্তু ডিএ মামলাটিকে আর 700, 600, 800 নম্বরে নয়, এবার একেবারে 700, 800 থেকে 95-এ নেমে এসেছে এই ডিএ মামলা। দর্শক, এখন 25 তারিখ সুপ্রিম কোর্টে ডিএ মামলা নিয়ে কি হয় সেই দিকেই আমাদের নজর থাকবে। ধন্যবাদ।